ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, ডবল এন্ট্রির প্রমাণ হাতে নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। রাজ্যের ভোটার তালিকা নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, পুরুলিয়া, কাঁথি, কোচবিহার, বীরভূম ও তমলুক এই পাঁচটি বিধানসভা এলাকায় বহু ভোটারের নাম একাধিকবার অন্তর্ভুক্ত হয়েছে। নির্বাচন কমিশনের কাছে শুভেন্দু অধিকারী জমা দিয়েছেন সেই সমস্ত প্রমাণ। হার্ড কপির পাশাপাশি পেন ড্রাইভে এনেছেন সফট কপি। তার হাতে রয়েছে প্রায় 13,25,000 ভোটারের ডাবল এন্ট্রি সংক্রান্ত তথ্য। বিরোধীদের উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারী বলেন, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে। বিরোধী দলনেতার অভিযোগ, এমন উদাসীনতা গণতন্ত্রের পক্ষে গভীর হুমকি। তার দাবি, ভোটার তালিকায় এই গুরুতর অনিয়মের দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
দাদা, একটু পিছিয়ে, দাদা, একটু পিছিয়ে আসো। দাদা, একটু পিছিয়ে আসো।
13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি। একটা পেন ড্রাইভ আর সঙ্গে পাঁচটা লোকসভার, এই যে একদম সফট কপি।
লাইভ।
13 লক্ষ বলে?
13,25,000।
এটা
ডবল এন্ট্রি। তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাঁটা ফুটেছে। কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গর্তে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
दादा, 13 लाख क्यों? 13 लाख क्यों?
13,25,000 बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री है। ये नाम क्यों रहेगा?
इतना सारा है।
ये पांच पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, ये कांथी का है।
सब डबल एंट्री।
ডিমান্ড কি থাকবে? সব বাদ দিতে হবে?
सब double entry, triple entry.
Double entry triple entry 13 lakh 25,000 है।
সব বাদ দিতে
मेरा साथ प्रदेश महामंत्री है जगन्नाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি, 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা লোকসভার, কারণ বাকি তো ধরতে পারবো না, তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
সব বাদ দিতে হবে।
चौंक जाएगा, ऐसा कभी देखा नहीं होगा। कमीशन तो चौंक जाएगा, ऐसा कभी देखा
काम कर रहा है बंगाल में, इसलिए एसआईआर का जरूरत है।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।